বাচ্চা ঠান্ডা হচ্ছে না গরম হচ্ছে সেটা জানা খুব জরুরি। হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে তাকে একটা জায়গায় দুটো জামা পরাতে হবে, হাতে পায়ে মোজা পরাতে হবে, টুপি পরাতে হবে। আবার গরম যদি হয়ে যায় তখন কিন্তু পাতলা জামা কাপড় পরাতে হবে, বা খুব গরম হয়ে গেলে গাটা স্পঞ্জিং করতে হবে। ঠিক আছে? কি করে বুঝবে? এই যে প্রথমে জামাটা একদম তুলবে, একটু জুম করে দেখাও, দিয়ে পা দুটো এরকম ধরবে, দেখবে যে পায়ের তাপ কেমন আছে এবং পেটের তাপ কেমন আছে। হাতের উল্টো দিক দিয়ে যদি দুটোই গরম থাকে তাহলে বুঝতে পারবে বাচ্চার শরীরে তাপমাত্রা ঠিক আছে। যদি দেখছো যে পায়ের তাপমাত্রা একটু ঠান্ডা কিন্তু পেটের তাপমাত্রা গরম, তাহলে বুঝতে পারবে বাচ্চা কোল্ড স্ট্রেসে আছে। ঠিক আছে? তখন কিন্তু বাচ্চাকে দুধ খাওয়াতে হবে, হাতে পায়ে মোজা পরাতে হবে, মায়ের সাথে কন্ট্যাক্টে রাখতে হবে, ক্যাঙ্গারু মাদার কেয়ার করতে হবে এবং বাচ্চাকে ঢেকে দিতে হবে। ঠিক আছে? বা কোনো ঠান্ডা জায়গায় শোয়ানো আছে সেখান থেকে তুলে নিতে হবে। যখন দেখছো পায়ের পাতা, বুক, পেট পুরোটাই ঠান্ডা, তাহলে কিন্তু সিভিয়ার hypothermia, তখন কিন্তু বাচ্চাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। বুঝেছো? তখন বুঝতে হবে বাচ্চার শরীরে হয়তো ইনফেকশন হয়ে গেছে, সেপসিস হয়ে গেছে, তার জন্য বাচ্চার শরীরের তাপমাত্রা কমে যাচ্ছে। তো এটা কিন্তু বাড়িতে খেয়াল রাখতে হবে, খুব গরমেও রাখা যাবে না, খুব ঠান্ডায় রাখা যাবে না। যদি ঠান্ডা হয়ে যায় কী ব্যবস্থা নিতে হবে সেটা আমি বললাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।